নমস্কার, আমি অপু, Apur Sansar সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। গরমকালের একটা ভীষণ মজাদার, ভীষণ টেস্টি ড্রিঙ্কস হলো maza mango frooti, যেটা আমরা বরাবরই দোকান থেকে কিনে খেতে অভ্যস্ত। আজকে সেই mango frooti বাড়িতে বানাবো, কোনো রকম কেমিক্যাল বা ফুড কালার ছাড়াই। মাত্র কয়েকটা উপকরণ বাড়িতে থাকলে খুব সহজেই mango frooti বানিয়ে নেওয়া যায়। তো চলুন রেসিপিটা শুরু করি। mango frooti বানানোর জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো পাকা আম, তার সাথে নিয়েছি একটা কাঁচা আম। এখন পাকা আমের পাল্পটা বের করে নেব। তার জন্যে আমটা কেটে নিয়েছি। একটা ছুরির সাহায্যে এইভাবে আমের পাল্পটা বের করে নেব। আমের গায়ে এইভাবে দাগ করে দিয়ে একটা চামচ দিয়ে বের করে নিলে খুব সহজে কিন্তু mango পাল্পটা বেরিয়ে আসে। mango পাল্প বের করানোর আরেকটা সহজ উপায় হলো আমের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, তারপরে পিস পিস করে কেটে নিতে হবে। mango পাল্পটা বের করে নিয়েছি, দুটো আমের mango পাল্প। পাকা আমের দারুণ সুন্দর একটা গন্ধ উঠছে। এখানে যে আমগুলো ব্যবহার করেছি এগুলো হলো বেগুন ফুলি আম। যে কোনো পাকা আম দিয়ে mango frooti বানানো যায়, কিন্তু mango ফ্রুটির যে ফ্লেভারটা সেটা এই আমের গন্ধের সাথে কিন্তু দারুণ মেশে, তাই এই আমগুলো দিয়ে করার চেষ্টা করবেন। আর যে কাঁচা আমটা নিয়েছিলাম, এখন কাঁচা আমটা প্রেসারে একটা সিটি দিয়ে নেব। চাইলে কড়াইতেও আমটাকে সেদ্ধ করে নিতে পারেন। কাঁচা আমটা সেদ্ধ করে নিয়েছি। দুটো পাকা আমের জন্য একটা কাঁচা আম লাগবে। পাকা আম আর কাঁচা আমের রেশিওটা এটাই রাখতে হবে। আর যদি একটা পাকা আম দিয়ে করেন সেক্ষেত্রে কাঁচা আম হাফ দেবেন। আমটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমের পাল্পটা বের করে নেব। একটা প্লেটে ঢেলে আমি আমটা ঠান্ডা করে নিচ্ছি। তারপর এর খোসা ছাড়িয়ে ভেতরে পাল্পটা বের করে নেব। চাইলে খোসা ছাড়িয়ে হাত দিয়েও চটকে পাল্পটা বের করে নিতে পারেন। এবার যে পাকা আমটা আগে কেটে রেখেছিলাম মিক্সিতে ওটা দিয়ে দেব, সাথে দিয়ে দেব কাঁচা আমের পাল্প। এবার দেব চিনি। আমি মাঝারি সাইজের একটা বাটি একদম ভর্তি করে চিনি দিয়েছি। আমটা যদি খুব মিষ্টি হয় পাকা আমটা, সেক্ষেত্রে চিনি একটু কমিয়ে দিতে পারেন। আর দেব জল। ওই বাটিতেই আমি ভর্তি করে দু বাটি জল দিলাম। ঘনত্বটা ঠিক রাখার জন্য জলের পরিমাণটা ঠিক রাখতে হবে, কিন্তু এখন আমি মাত্র দু বাটি জল দিলাম পেস্ট করার জন্যে। খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে, আর mango ফ্রুটিরও দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। এখন এই পাল্পটা আমি ছেঁকে নেব। তার জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে অল্প অল্প করে দিয়ে হাতা দিয়ে ঘেটে ঘেটে পুরো পাল্পটাই আমি ছেঁকে নেব। একটু বড় সাইজের ছাঁকনি নেবেন, তাতে ছাঁকতে খুব সুবিধে হবে। এইভাবে হাতা দিয়ে একটু আলতো করে নাড়িয়ে নাড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু ছেঁকে যাবে। পুরো পাল্পটাই ছেঁকে নিয়েছি। আর এই যে দেখুন ছাঁকনিতে অল্প করে ছিবড়াও বেরিয়েছে, এগুলো এবার ফেলে দেব। এবার এই যে পাল্পটা বেরিয়েছে এর মধ্যে জল মেশাতে হবে। আমি মিক্সির মধ্যে দিয়েছিলাম দু বাটি জল, এখন দেব আবার দু বাটি জল। ওই বাটিতেই দু বাটি জল দেব।
এবার চামচ দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। frooti একদম রেডি। এবার ঘন্টাখানেক ফ্রিজে রেখে সার্ভ করতে পারেন। দেখতে যেমন ফ্রুটির মতো হয়েছে, স্বাদ কিন্তু কোনো অংশে দোকানের থেকে কম নয়, একদম দোকানের মতো mango frooti তৈরি হয়ে গেছে। বাড়িতে পাকা আম, কাঁচা আম আর চিনি থাকলেই কিন্তু খুব সহজে এই mango frooti তৈরি করে নেওয়া যায়। দুটো পাকা আম আর একটা কাঁচা আম দিয়ে প্রায় দেড় থেকে দু লিটার mango frooti কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। কেমন লাগলো আজকের এই mango ফ্রুটির রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।